নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। নারদ পুরাণ বলছে আপনি সুখে থাকবেন কিনা জীবনে তার জন্য প্রধান ভূমিকা নেবে হচ্ছে তিনখানা গ্রহ। কোন তিনখানা গ্রহ? দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্র আর ইন your ফাদার, মানে আপনার বা আমাদের জন্মের আত্মকারক গ্রহ রবি হয়।
দেখছি বুঝলিস না রাস্তা তো কি?
এই তিন গ্রহ বলে দিতে পারে আপনি সুখে থাকবেন কিনা। ডেট অফ বার্থ চার্টে পুরোপুরি এটা নির্ভর করবে যে আপনি কতটা ধনী হতে পারবেন, আপনি জীবনে সুখ পাবেন কিনা। ধনী ব্যাপারটা আলাদা, সুখ কিন্তু আলাদা, স্বাচ্ছন্দ্য কিন্তু আলাদা। এইগুলোকে একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না, সব কিন্তু আলাদা আলাদা। শুক্র গ্রহের কাজ আলাদা, রবি গ্রহের কাজ আলাদা, বৃহস্পতি গ্রহের কাজ আলাদা। এই যে তিন চারটে গ্রহ রয়েছে, এইগুলোকে ধরা হচ্ছে মেন গ্রহ। এবার কোনোটা বাদ দিয়ে কোনোটা বিচার হবে না কিন্তু, মাইন্ড it, বুঝতে হবে কিন্তু, খুব কঠিন ব্যাপার কিন্তু। জ্যোতিষশাস্ত্র, astrology is very critical এবং ভেরি হার্ড এডুকেশন এবং খুব কঠিন। অতএব আপনারা যেখানে যাই করবেন আগে ঠিকুজি কুষ্টিটাকে খুব ভালো করে বিচার করাবেন। সুদর্শন চক্র, নবাংশ চক্র, যোগিনী দশা, অষ্টবিংশতি দশা আর বিংশোত্তরী দশা যেটাকে বলা হয়, সেটা হচ্ছে মেন প্রেজেন্ট টাইমে আপনাকে নির্ভর করবে যে আপনি কতটা সুখে থাকতে পারবেন। দশা অন্তর্দশা আপনাকে বলে দিতে পারবে। এগুলো ঠিকঠাক করান। আপনারা সকলে ভালো থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, অনুষ্ঠান দেখুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।